মহাভারতের তাবড় তাবড় যোদ্ধাদের মধ্যে যে নারীরাও কম যায় না, তাদের মধ্যে আমরা বেশি চিনি দ্রুপদ কন্যা দ্রৌপদীকে। তবে দ্রুপদের আরও একটা কন্যা হয়েছিল, যে কিনা মহাভারতে তার কৃতিত্বের ছাপ রেখে গিয়েছিল, শিখণ্ডী। চলুন আজ শিখণ্ডীর সঙ্গে আপনার পরিচয় করিয়ে দিই। মহাভারতের গল্পে ভীষ্ম এবং শিখণ্ডীর কাহিনী জানে না এমন মানুষ খুব কমই আছেন। ভীষ্ম ছিলেন কুরুবংশের মহাবীর এবং পাণ্ডব আর কৌরবদের পিতামহ। তিনি ছিলেন সত্যবাদী এবং প্রতিজ্ঞাবদ্ধ একজন মানুষ। একদিন ভীষ্ম কাশীর রাজকন্যা অম্বা, অম্বিকা এবং অম্বালিকাকে তুলে নিয়ে আসেন তার ভাইদের সাথে বিয়ে দেওয়ার জন্য। কিন্তু অম্বা ভালোবাসতেন অন্য একজন রাজাকে। ভীষ্ম অম্বাকে সেই রাজার কাছে ফিরিয়ে দিতে রাজি হননি। এতে অম্বা খুব কষ্ট পান। তিনি মনে করেন ভীষ্ম তার জীবনে অন্যায় করেছেন। তাই তিনি প্রতিজ্ঞা করেন পরের জন্মে ভীষ্মের মৃত্যুর কারণ হবেন। পরের জন্মে অম্বা জন্ম নেন পাঞ্চালের রাজা দ্রুপদের ঘরে শিখণ্ডী নামে। জন্মের পর তিনি ছিলেন মেয়ে, কিন্তু পরে তিনি এক বিশেষ আশীর্বাদে পুরুষ রূপ লাভ করেন। কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু হয়। শিখণ্ডী পাণ্ডবদের দলে যোগ দেয়। যুদ্ধে ভীষ্ম যখন শিখণ্ডীর সামনে এসে দাঁড়ান, তখন ভীষ্ম আত্মসমর্পণ করেন, কারণ তার প্রতিজ্ঞা ছিল তিনি কোনোদিনও কোনো নারীর উপর অস্ত্র চালাবেন না। তাই তিনি যুদ্ধ বন্ধ করে দেন। সেই সুযোগে অর্জুন ভীষ্মের দিকে তীর ছোড়েন। ভীষ্ম আহত হয়ে তীরের শয্যায় শুয়ে পড়েন। অম্বার প্রতিজ্ঞাও পূর্ণ হয়। মহাভারতের প্রত্যেকটা নারী যেন তার নারীত্বের ছোঁয়া শুধুমাত্র সন্তান ধারণে নয়, তাদের ত্যাগ, তাদের জেদ এবং তাদের দৃঢ় প্রতিজ্ঞায় রাখে, তাদের কর্মে রাখে।